নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। Khuchro Muhurto চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল এসেছি একটু বাগানে। বাগানে দুটো লেবু গাছ আছে, এগুলো হলো গন্ধরাজ লেবুর গাছ। এই লেবুর স্বাদও যেমন গন্ধও তেমন। এই গরমে শরবত করে খেতে খুব সুন্দর লাগে। এই দেখুন কীরকম থোকা থোকা হয়ে লেবু হয়ে আছে। অনেক লেবুই হয়ে আছে, তবে পাতার ফাঁকে আড়ালে এমনভাবে লুকিয়ে আছে ঠিক বোঝাই যাচ্ছে না। আর কাঁটার জন্য খুব ভালোভাবে ডালপালাগুলো সরানোও যাচ্ছে না, গায়ে কাঁটা ফুটে যাচ্ছে। তাই কোনো রকমভাবে অল্প কিছু লেবু দেখতে পেয়েছি, অনেক লেবুই আছে গাছটার মধ্যে। ওই দেখুন ডালের আড়ালে ছোট্ট মতো হয়ে আছে লেবুটা। ওটা এখন একটু বড় হবে, ওই লেবুটার সাইজটা এখন একটু ছোট আছে। আর এই দেখুন এই যে লেবুটা, এইটা মনে হয় গাছের সবথেকে বড় লেবু। আর এই লেবুটা খুব বেশি দিন রাখা যাবে না, অল্প কিছুদিনের মধ্যে তুলে নিতে হবে। আর আমি এসেছি একটা লেবু তুলতে। এই যে এই বছরের প্রথম লেবু আজকে আমি তুললাম। দেখবো খেয়ে কেমন লাগে খেতে। খেতে ভালোই লাগে, তবে এবছরের প্রথম, দেখি একবার খেয়ে। লেবু গাছের পাশেই রয়েছে ড্রাগন গাছ। এই ড্রাগন গাছটি আমি এবং আমার বোন দুজনে খুব যত্ন করে লাগিয়েছি, তবে আমাদের বাগানে খুব ঘাস হয়ে গিয়েছে, ঘাসগুলোকে ছেঁড়ার ব্যবস্থা করতে হবে। আর এই দেখুন ড্রাগন গাছ, ড্রাগন গাছটার অল্প কিছুদিনের মধ্যে বেশ ভালো গ্রোথ হয়েছে। তার আগে যখন আমি লাগিয়েছিলাম তখন খুব একটা গ্রোথ ছিল না, তবে এই একটু বৃষ্টির জল পেতে দেখছি ডালাপালাগুলো গজিয়েছে। তবে ফল কবে হবে তা আমি বলতে পারবো না। আর এই যে নিচের দিকে যে ছোটো ডালাপালাগুলো, এগুলো কেটে দিতে হবে, তাহলে গাছের গ্রোথটা আরও ভালো হবে। বাগান থেকে গিয়ে কিছু কাচাকাচি করে চলে গিয়েছিলাম ছাদে। দাঁড়ান, ওপর থেকে আমাদের বাড়ির চারপাশটা আপনাদেরকে একটু দেখাই। আমাদের যা বাড়ির চারপাশে প্রচণ্ড গাছপালা আছে, তাই একটু জঙ্গল জঙ্গল মনে হচ্ছে, কিন্তু গাছপালা আছে বলে আমাদের বাড়ির চারপাশটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে। এই গরমের সময় খুব আরাম পাওয়া যায়। আর ওই যে সাদা সাদা ফুলগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো হলো নাকচাপা ফুল। আর এই যে ছাদের এই পাশটায় একটা বাবলা গাছ আছে, যার জন্য একটু কাঁটা হয়, কিন্তু বেশ ঘরটা ছাওয়ার মতো থাকে তো, তাই ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। আর দেখছেন সকালের আকাশটা কত সুন্দর। তবে সুন্দর হলে কী হবে, রোদের যা তাপ, প্রচণ্ড গরম, বেশিক্ষণ ছাদে থাকা যাবে না। এই যে মেলা হয়ে গেছে আমার জামা কাপড়, এইবার নিচে চলে যাব। নিচে এসে বসেছি গ্যাসটা আজকে পরিষ্কার করতে। দু তিন দিন ছাড়া ছাড়াই এমনভাবে গ্যাসটা পরিষ্কার করে দিলে এই গ্যাসটা দেখতেও ভালো লাগে এবং পরিষ্কার জিনিস রান্না করতেও বেশ ভালো লাগে।
এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের বাড়ির কাছে যে ড্রাগনের বাগানটি হয়েছে তাতে ফুল এসেছে গাছগুলোতে, তা দেখিয়েছিলাম। এবার আপনারা যদি কমেন্ট করে জানান তবে আমি সেই ড্রাগন গাছগুলোতে এখন ফল ধরেছে, সেই ফলন্ত অবস্থার যে গাছ গাছের ভিডিও তা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি দেখতে চান তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো করে সার্ফ দিয়ে গ্যাসটা ঘষে নেওয়ার পর এবার আমি একটি সুতির কাপড় নেব। সেই কাপড়ের মাধ্যমে ওই ভিজে ভিজে ভাবটা যাতে চলে যায়, না হলে ওই ভিজে ভিজে জলের অংশগুলো দাগ হয়ে যাবে গ্যাসটার মধ্যে। তাই একটু শুকনো সুতির কাপড় দিয়ে ঘষে নিলে কী হয়, ওই দাগটা আর হয় না, ফলে গ্যাসটা দেখতে বেশ ভালো লাগে। সুতির কাপড় টুকরো দিয়ে ভালো করে ঘষে গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ওভেনগুলো লাগিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরপরে আমি বসেছিলাম আনাজ কাটতে। এখানে কেটেছি একটু লাউ আর উচ্ছে আলু কেটে রেখেছি, আর একটু কেটে রেখেছি কাঁচকলা। এই যে আমার রান্না হয়ে গেছে। আজকে মেনুতে আছে ভাত, কাঁচকলা ভাজা, উচ্ছে আলু ভাজা আর লাউ আর ছোলা দিয়ে তরকারি। আর সকালে মায়ের জন্য একটু সয়াবিন পটলের তরকারি করেছিলাম, সেই তরকারি। এখন ওই বিকেল সাড়ে চারটা পাঁচটা মতো বাজছে। যাচ্ছি একটু বাজারে, কিছু ভুসিমাল বাজার করা আছে, তাই একটু বাজারের দিকে যাচ্ছি। দেখছেন বিকালের আকাশটা কত সুন্দর দেখতে লাগছে। হয়ে গেছে আমার বাজার করা। এবার ধরেছি আমি ফেরার পথ। তাই এই দেখুন আমার বাজার করা কমপ্লিট। বাজার করে এসে ওইগুলো আমি সব গুছোবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।